আগামী জাতীয় নির্বাচন জনগণের প্রত্যাশা অনুযায়ী অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে কি না তা নিয়ে শঙ্কা প্রকাশ করছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পাওয়ার। আইনশৃঙ্খলা পরিস্থিতি ও ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করতে নির্বাচন কমিশনের ভূমিকার গুরুত্ব আরোপ ভূমিকার ওপর গুরুত্ব আরোপ করেন তিনি। তিনি বলেন, তফসিল ঘোষণার পর পুলিশ, বিজিবি, আনসার ও সেনাবাহিনী সহ সব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্বাচন কমিশনের অধীনে রয়েছে। এরপরেও জনগণের প্রত্যাশিত ফ্রি, ফেয়ার ও ক্রেডিবল নির্বাচন শেষে পর্যন্ত কি না তা নিয়ে জামায়াতে ইসলামীর শঙ্কা রয়েছে। সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন জামায়াতের নেতা। তিনি বলেন, হিন্দু সম্প্রদায়ের ভোটারদেরও ভয় দেখানো হচ্ছে, কেন তারা অন্য দলে ভোট দেবেন? বিষয়টি প্রধান নির্বাচন কমিশনকে জানানো হয়েছে এবং এর দায় নির্বাচন কমিশনের। প্রধান উপদেষ্টার পূর্ববর্তী বক্তব্যের প্রসঙ্গ টেনে তিনি বলেন, ভোটাররা যেন ঈদের দিনের মতো উৎসব মুখর পরিবেশে ভোট কেন্দ্রে যেতে পারেন, সে নিরাপত্তা পরিবেশ তৈরির দায়িত্ব সরকার ও নির্বাচন কমিশনের। দশ দল আলোচনার মধ্য দিয়ে শিগগিরই আসন বন্টনের চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। প্রত্যাহারের দিন বাকি প্রার্থীরা প্রত্যাহার করবেন। নির্বাচনে পরিবর্তন পক্ষে এবং হ্যাঁ ভোট দেওয়ার জন্য তিনি আহ্বান জানান। এর আগে সকাল সাড়ে নয়টায় জেলার রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়নপত্র জমা দেন জামায়াতে মনোনীত খুলনা পাঁচ আসনের প্রার্থী মিয়া গোলাম পাওয়ার। একই সময় খুলনা এক আসনে কৃষ্ণ নন্দী ও খুলনা দুই আসনের জাহাঙ্গীর হোসেন হেলাল, খুলনা চার আসনের কবিরুল ইসলাম এবং খুলনা ছয় আসনে আবুল কালাম আজাদ মনোনয়নপত্র জমা দেন। আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে অনুষ্ঠিত হতে যাওয়া এগারোদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সতেরো আসন থেকে নির্বাচন করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই আসনে প্রার্থী হতে তার পক্ষে মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছে। রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা বিভাগীয় কমিশনার কার্যালয়ে দুপুর বারোটার দিকে মনোনয়নপত্র জমা দেন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ফারহাদ হালিম ডোনার। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আব্দুস সালাম, ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক। আমিনুল হক ঢাকা ঢাকার সতেরো থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষে মনোনয়ন জমা দিয়ে এসেছে আমরা। এর আগে গতকাল তারেক রহমানের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করে বিএনপির চেয়ারপারসনের একান্ত সচিব A B M Abdus Sattar. Dhaka সতেরো আসন ছাড়াও ঢাকা সতেরো ছাড়াও তারেক রহমান বগুড়া ছয় আসন থেকে নির্বাচনে লড়বেন। তারেক রহমান ঢাকার সতেরো আসন প্রার্থী হওয়ার খবরে এই আসন থেকে সরে দাঁড়িয়েছেন বাংলাদেশের জাতীয় পার্টির বিজেপি চেয়ারম্যান আন্দলিব রহমান পার্থ। তিনি ভোলা এক আসন থেকে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছেন। দুই হাজার আট সালের নির্বাচনে তিনি ভোলা এক আসন থেকে বিএনপির সমর্থনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন।